এটা দেখতে পাচ্ছি লাল টকটকে কালার, কি সুন্দর হয়েছে।
হ্যাঁ,
তো এটা দেশি কালাই, তাই না?
এটা দেশি কালাই।
ও, এটার বাজার মূল্য কত এখন?
এখন বাজার মূল্য 22-23 টাকা কেজি।
22-23 টাকা কেজি।
লাল দেশি কালাই এটা আমার মরিচের জমিতে আবাদ করছি, এটা নিজের বুদ্ধি খেটে, কিন্তু এটা খুব লাভজনক, আমার এই এলাকাত খুব চাহিদা।
আসসালামু আলাইকুম। আপনি কি ভাবছেন যে আমি মরিচ চাষাবাদ করব? তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি শুধু মরিচ চাষাবাদ করবেন কেন, মরিচের সাথে কিন্তু সাথী ফসল হিসেবে অনেক কিছু চাষাবাদ করা যায়। আপনি চাইলে মরিচের সাথে কিন্তু এইভাবে লড়কা কালাই চাষাবাদ করতে পারেন, অথবা মরিচের গাছের উপর কিন্তু এইভাবে করলার গাছ উঠাই দিতে পারেন। তাহলে কিন্তু আপনার অনেক অর্থ সাশ্রয় হবে। অবস্থান করছি একটি মরিচের ক্ষেতে। মরিচের গাছে মরিচ ঝুলছে না, ঝুলছে লড়কা কালাই। আসলে ঘটনা কি, বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওতে আসা। সবাই সাথে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখানে প্রথমে কি চাষ করেছিলেন?
এখানে প্রথমে মরিচের চাষ করছিলাম।
মরিচ চাষ করেছিলেন?
জি,
আচ্ছা, আপনার এখানে কত শতাংশ জমি আছে?
15 শতক
15 শতাংশ, তাই না? তো 15 শতাংশ জমিতে মরিচ চাষ করতে আপনার কত টাকা খরচ হয়েছিল?
খরচ হয়েছিল হাজার বিশেক টাকা। এই সাপ মার্কিং করার জন্য একটু বেশি খরচটা লাগে।
কি মালচিং করেছিলেন, তাই না? ফলন কেমন হয়েছিল বলেন তো একটু?
ফলন অনেক ভালো হয়েছে। আমার এই মরিচ এই এলাকার মধ্যে কেউ ইনকাম মরিচ করতে পারেনি। আর কৃষিক মানুষেরা আসে আমার মরিচ দেখে দেখে গেছে, ভিত আসে দেখে দেখে গেছে যে এই পদ্ধতি মরিচ করা লাগবে।
তার মানে আপনি মরিচ চাষাবাদ করে অনেক লাভবান হয়েছেন। আবার মরিচ চাষাবাদের পরে এই মরিচের গাছে আবার এই লড়কা কালাই বলে এটা উঠায় দিয়েছেন, এটা দিয়েও আপনি অনেক লাভবান হতে পারবেন।
লকা কালাই দিয়েছে। জি,
সুপ্রিয় দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন যে লাল কালারের লড়কা কালাই বলে এটাকে আমাদের আঞ্চলিক ভাষায়, এটা কিন্তু খেতে খুব সুস্বাদু এবং এটার চাহিদা কিন্তু বাজারে ব্যাপক। অনেকেই আছে যে এইভাবে যখন মরিচ চাষাবাদ করে, মরিচ চাষাবাদ করার পরে মরিচ গাছগুলো জমি থেকে অপসারণ করে করে এই গাছগুলো অন্য জায়গায় মানে ফেলে দেয় আর কি, বা জ্বালানি হিসেবে ব্যবহার করে, তাই না?
ব্যবহার করে। জি
কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আপনি এই জমিতে মরিচ চাষ করেছেন, ঠিক আছে, আবার মরিচের গাছগুলো জমি থেকে অপসারণ না করে দেখতে পাচ্ছি এখানে এই মরিচের গাছেই আপনি আবার লড়কা কালাই উঠায় দিয়েছেন, তাই না?
জি,
তো এটা কি জাতের লড়কা কালাই?
এটা হচ্ছে দেশি কয়, এটা দেশি লাল টকটকা।
দেশি জাতের। এটার কালার কিন্তু লাল টকটকে হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই জমিতে যদি আমরা এই যে মাচাং পদ্ধতিতে এই লড়কা কালাই চাষাবাদ করতাম, তাহলে মিনিমাম কত টাকা এখানে ব্যয় হতো?
জি, ওই ধরেন যে হাজার দশেক। মনে করেন যে এটা জাংলা হয়তো সে জাংলা না দিয়ে মনে করেন যে মরিচের গাছ না তুলে ওই গাছের উপর তুলে দেওয়া হচ্ছে, একটু খরচাটা বেঁচে গেওয়া হচ্ছে, খরচাটা বাঁচা হচ্ছে।
জি জি।
তাতে আর মনে করেন যে ওই জাংলার খরচাটা লাগিচ্ছে না, অনেক টাকা খরচা হয় জাংলা দিতে।
এই জমিতে কয় টাকার জাংলা লাগতো?
তাও ধরেন যে 10,000 টাকার বাঁশ কেনা লাগলো না।
10,000 টাকা। তাহলে এই লরকা কালাই করতে আপনার 10,000 টাকা প্রথমেই সেভ হয়ে গেছে, তাই না?
মরিচের গাছ না তুলে ওর উপরে কালাই গাছটা দিলে পরে এটা মনে করেন যে হয়ে যাবে, আবার ফিরে এটা তুলে ফেলে দিয়ে আবার আলু চাষ করা যাবে।
আলুর চাষ করবে।
আলু চাষ শেষ দিয়ে আবার ফির মরিচ লাগানো যাবে।
জি, এই যে এখানে মরিচের গাছের উপর যে লরকা কালাই উঠায় দিয়েছেন, তো এখানে রোপণ দূরত্ব প্রসঙ্গে কিছু জিজ্ঞাসা করব। এখানে আপনি এই লরকা কালাইয়ের গাছগুলো গাছ থেকে গাছের দূরত্ব কত ইঞ্চি বা কত ফিট দিয়েছেন বা কত হাত দিয়েছেন?
ফিট দিয়েছি পাতাল মুখে 3 হাত, আর এই মুখে দূরত্ব হলে 2 হাত।
2 হাত।
2 হাত পর পর গাছ রোপণ করা লাগছে।
মানে লাইন থেকে লাইনের দূরত্ব হচ্ছে 3 হাত, আবার গাছ থেকে গাছের দূরত্ব হচ্ছে 2 হাত।
3 হাত, 3 হাত, 2 হাত, 2 হাত।
এই হিসেবে এখানে এই লরকা কালাই চাষাবাদ করেছেন।
লালকা কালার চাষ হয়।
কিন্তু আচ্ছা, এটা করতে কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
না, কোনো সমস্যা তো হয়নি, এটা সহজেই হয়, খুব যে একটা কঠিন ইয়া তা হয় না,
জি, বুঝতে পারছি। জি জি, বুঝতে পারছি। এটা করা খুব লাভজনক, তাই না?
লাভজনক।
আচ্ছা, অনেকে আছে যে সাদা কালারের এরকম বরবটি বা লরকা কালাই পাওয়া যায়, সেটাও কি করা যায়?
সেটা করা যায়,
আপনি এই মরিচের গাছের উপর শুধু কি এই লরকা কালাই চাষ করা যাবে? আমি যদি মাচা জাতীয় অন্য কোনো ফসল দেই, সেটা কি ফসল একটু আইডিয়া দেন তো।
ফসল দেওয়া যায়, আনাজের গাছ দেওয়া যায়, আনাজ, সিমের গাছ, জি সিমের গাছ দেওয়া যায়, কলিজার গাছও দেওয়া যায় মরিচের গাছের ওপর, তরি, হ্যাঁ
ও, আনাজ বলতে সিমের গাছ দেওয়া যাবে। জি, আর কি দেওয়া যাবে? করলার গাছ দেওয়া যাবে এই মরিচের গাছের উপরে। আর কি দেওয়া যাবে? ঝিঙ্গা, ঝিঙ্গা দেওয়া যাবে। আর কি দেওয়া যাবে?
ওই তিনটেই দেওয়া যায়।
ওই তিনটাই দেওয়া যায়।
আর ওই সিচিঙ্গা দিলে গাছ ভার বেশি হয়, তখন আর ভার সহ্য করতে পারে না।
জি, বুঝতে পারছি। আপনি প্রথমে যে মরিচ চাষাবাদে যে সার, খৈল বা রাসায়নিক সার দিয়েছিলেন, পরবর্তী টাইমে যখন আপনি আবার এই লরকা কালাই চাষাবাদ শুরু করেছেন এখানে, তো এই লরকা কালাই চাষাবাদ করতে কি নতুন করে কোনো সার প্রয়োগ করেছিলেন কিনা?
অল্প একটু উঠে উঠে ধরতে মধ্যে নয়,
কেমন টাকার সার প্রয়োগ করেছিলেন একটু বলবেন?
ধরেন যে হয়তো কয়েক 500 টাকা।
100-500 টাকা। আচ্ছা, 100-500 টাকা খরচা করে দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর হয়েছে কিন্তু বরবটি চাষ, তাই না?
জি,
আপনি এখানে যদি লরকা কালাই যদি আপনি বাজারে বিক্রি করেন, তাহলে মিনিমাম কয় টাকার লরকা কালাই বিক্রি করতে পারেন এই 15% জমি থেকে?
এতে ধরেন যে যদি ভালো আর একটু ফলন ভালো আসে তাহলে তো প্রায় হয় 15,000 না হলে 20,000 টাকার মতো এসে যাবে।
20,000 টাকা আসা যাবে। তার মানে এখানে তো আপনার কোনো রাসায়নিক সার ব্যয় করা লাগেনি, কোনো সেচ দেওয়া লাগেনি।
লাগেনি এখন না, খালি একটু ওষুধ
হ্যাঁ, যে বৃষ্টির পানি হচ্ছে সেই পানি দিয়ে সেচ হয়ে গেছে, তাই না?
পানি ওষুধ। জি।
তাহলে আমরা শীতকালীন সময়ে অথবা বর্ষাকালীন সময়ে অথবা গ্রীষ্মকালীন সময়ে যদি ভেবে থাকি যে মরিচ চাষাবাদ করব, তাহলে মরিচ চাষাবাদ করলে আমরা যদি মনে করি যে আমাদের লস হয়েছে বা মরিচ গাছে আমরা কোনো ফসল উঠায় দেব সাথী ফসল হিসেবে, আন্তঃমিশ্র ফসল হিসেবে, আমরা কিন্তু এই মরিচের গাছের উপর কিন্তু এই লরকা কালাই উঠায় দিতে পারি। যদি উঠায় দেয় তাহলে কিন্তু আমাদের মাচাং দিতে যে খরচাটা হচ্ছে সেই খরচাটা কিন্তু আমাদের সাশ্রয় হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদনটির মূল বিষয় ছিল যে মরিচ চাষী ভাইদের জন্য, আমরা যদি মরিচ চাষ করেই থাকি তাহলে সেই মরিচের জমিতে যদি আমরা অন্য কোনো ফসল না করে যদি এইভাবে অফ সিজনে বা শীতকালীন সময়ে বা গ্রীষ্মকালীন সময়ে এই লড়কা কালাই অথবা বরবটি কালাই যদি আমরা চাষাবাদ করি, মরিচের গাছের উপর যদি উঠায় দেই, তাহলে কিন্তু দেখা যাবে যে আমাদের অনেক অর্থ সাশ্রয় হচ্ছে। তো আজকের প্রতিবেদনটির মূল বিষয় কিন্তু এটি যে আমরা আবাদি জমির সর্বোচ্চ ব্যবহার কিভাবে নিশ্চিত করব। সুপ্রিয় দর্শকবিন্দু, কৃষি ভিত্তিক যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।